নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 14ই মে দেবগুরু বৃহস্পতি একাদশে। 12 বছর পর এক বছরের জন্য গুরু থাকবে একাদশে, আর আপনার জীবনে ঘটবে পাঁচ পাঁচটি অবিশ্বাস্য ঘটনা যা আপনার ভাগ্যকে 360 ডিগ্রি ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে এই ভিডিওটি দেখছে তাদের জানাবো, বন্ধু, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা নারী পুরুষ হন, আপনি ক্যালেন্ডারে একটা দাগ মেরে রাখুন। দিনটা অবশ্যই অতি সৌভাগ্যের দিন হতে চলেছে আপনার কাছে। দিনটা হচ্ছে 14 তারিখ, 14ই মে, যা আপনার জীবনকে সম্পূর্ণ বলা যেতে পারে পুরো 360 ডিগ্রি ঘুরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। 29শে বৈশাখ 14ই মে দিনটা আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ দীর্ঘ দীর্ঘ এক দশক অর্থাৎ 12 বছর পর গুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে আপনার রাশি লগ্নের একাদশে। আর একাদশে বৃহস্পতি মানে সোনার চামচ মুখে করে জন্মানো। একাদশে বৃহস্পতি মানে মাটি মুঠো করলে সোনা হয়ে যাওয়া। একাদশে বৃহস্পতি মানে কথা বলার আগেই কাজ সম্পন্ন হওয়া। আপনি মনে যা ভাববেন, আপনি স্বপ্নে যা দেখবেন, সমস্ত কিছু বাস্তবে রূপায়িত হবে। এই বৃহস্পতি সিংহ রাশিকে রাজত্ব প্রদান করতে চলেছে। আকস্মিক পাঁচ পাঁচটি বিরাট সৌভাগ্যের সূচনা ঘটতে চলেছে সিংহ রাশির জীবনে। কোন সেই পাঁচটি সৌভাগ্য, আসুন এবার জেনে নেওয়া যাক। তবে একটা কথা আমি অনুরোধ করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ সবার জন্মকুণ্ডলী সমান হয় না। কারোর জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অশুভভাবে থাকে, তাদের জন্য বলবো আমি ভিডিও শেষে বৃহস্পতিকে কী করে শক্তিশালী করা যায় তার বিশেষ কিছু উপায় বলে দিয়েছি, আপনি অবশ্যই করবেন। আর এই ভিডিওয় যে কথাগুলো বলবো তা আপনার জীবনও নিশ্চিত ফলবে। প্রথমেই বলবো, একাদশে বৃহস্পতির অবস্থান মানে এই একটা বছর অর্থাৎ 14ই মে 2025 থেকে 14ই মে 2026 আপনি টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। কত কামাতে পারবেন আপনি? কামাবার বিভিন্ন রাস্তা আপনার সামনে খুলে যাবে। অর্থ আপনার কাছে ময়লা হয়ে যাবে, ময়লা। যেমন পায়ের ময়লা গায়ের ময়লা, তেমনই টাকা চতুর্দিকে উড়ে উড়ে আসবে আপনার দিকে। কেননা একাদশে বৃহস্পতি গুরু স্বয়ং আপনাকে প্রদান করবে গুপ্তধন, গুরু স্বয়ং আপনাকে প্রদান করবে আর রাশি রাশি কাঁড়ি কাঁড়ি টাকা। যে টাকার জন্যে আপনি দীর্ঘদিন ভাবছিলেন সেই টাকায় এইবার আপনার কাছে এসে ধরা দেবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, গুরু একাদশে অবস্থান করে আপনার অর্থ উপার্জনের জায়গাকে বিস্তারিত করবে। বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জন করতে পারবেন আপনি। আর্থিক সমৃদ্ধিতে সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে স্বয়ং সিংহ রাশির জাতক জাতিকা। এছাড়াও গুরু এই যে একাদশ স্থানে অবস্থান করছে, অর্থাৎ মিথুন রাশিতে, এর ফলে গুরু সরাসরি দৃষ্টি দেবে আপনার রাশির ঠিক ধনস্থানে, অর্থাৎ দ্বিতীয় স্থানে। দ্বিতীয় স্থানে থাকবে গুরুর সপ্তম দৃষ্টি। আর দ্বিতীয় স্থান মানে ধনস্থান, দ্বিতীয় স্থান মানে বাকশক্তি, দ্বিতীয় স্থান মানে আত্মীয় কুটুম্ব। সেই দ্বিতীয় স্থানে গুরুর বিস্তৃতি দৃষ্টি থাকায় এই একটা বছর 14ই মে থেকে 14ই মে 2025 থেকে 14ই মে 2026 আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের দ্বারা যেমন আপনি উপকৃত হবেন, তেমনই উপকৃত হবেন আপনার কর্মজীবনে, তেমনই উপকৃত হবেন আপনার আর্থিক জীবনে। এছাড়া অঢেল অর্থ উপার্জনের সুযোগ পাবেন আপনি যদি বিশেষভাবে নতুনত্বের সন্ধান পান। কেননা দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি যা আপনার কাছে অতি সৌভাগ্যের, তা পড়ছে আপনার আর রাশির ঠিক তৃতীয় স্থানে, অর্থাৎ তুলা রাশিতে। আর এই তৃতীয় স্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার জীবনে আনবে নানা ধরনের ভ্রমণ। বিশেষ করে যারা বিদেশ যাত্রা যেতে চাইছে, যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছে, তাদের মধ্যে বিরাট সুযোগ এনে দেবে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি। তৃতীয় স্থানে গুরুর দৃষ্টি থাকায় আপনার পরাক্রম বৃদ্ধি পাবে, ভাতা ভগিনীদের সাহায্য পাবেন, ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া তৃতীয় স্থানকে বলে শর্ট ট্রাভেলস। এই একটা বছর আপনি যদি সিংহ রাশি হন, আপনার বিভিন্ন ধার্মিক স্থানে ভ্রমণ হবে। আপনি লিখে রাখুন, 14ই মে 2025 থেকে 14ই মে 2026 আপনি একাধিক ধার্মিক স্থানে ভ্রমণ করতে পারবেন, যা আপনার জীবনে আনন্দ ভরপুর মুহূর্তগুলো নিয়ে আসবে। এছাড়াও আপনার জীবনকে পুরো 360 ডিগ্রি ঘুরিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি একাদশে অবস্থান।
আর গুরুর সপ্তম দৃষ্টি সরাসরি পড়ছে আপনার রাশির পঞ্চমে। আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্য আসবে, আপনার উচ্চ বিদ্যা আসবে, আপনার শিক্ষাক্ষেত্রে বাধা বিপত্তি দূর হবে, ধনসম্পদ প্রাপ্তি হবে, আর আপনার জীবনে নতুন গতি আসবে। এছাড়াও বলবো, যে সমস্ত সিংহ রাশি প্রেম ভালোবাসা আছে, অর্থাৎ প্রেমিক প্রেমিকা যারা আছে, প্রেম যুগল, তাদের জীবনে একটা বিচিত্র উপলব্ধি, বিচিত্র সুযোগ, বিচিত্র আনন্দ নিয়ে আসবে স্বয়ং গুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতি আপনার জীবনে নতুন নতুন সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, গুরুর আশীর্বাদে আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন একটা অন্য গতিতে। কারণ গুরু আপনার পঞ্চম সপ্তম স্থানে দৃষ্টি দেওয়ার ফলে, গুরুর সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমে থাকার ফলে আপনার প্রেম ভালোবাসার নতুনত্ব আসবে। যারা প্রেম ভালোবাসা পায়নি, দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছে, বহুবার বহু নারী বা বহু পুরুষকে প্রপোজ করেও তারা প্রেমের দেখা পায়নি, তারা এবার পাবে সেই প্রেমের কাঙ্ক্ষিত দেখা। আর আপনার মনোমতো পাত্র বা পাত্রীর সঙ্গে আপনার বিবাহ সম্পন্ন হবে, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশিদের শুভ বিবাহযোগ, শুভ প্রেমযোগ, আনন্দকর জীবন, ভরপুর উপলব্ধি, সুখী দাম্পত্য জীবন উপহার দিয়ে যাবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সুতরাং বৃহস্পতি একাদশে থাকা, সিংহ রাশি স্বর্গে থাকা একই ব্যাপার, আপনাকে নতুনত্ব প্রদান করবে দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি আপনার রাশি ঠিক সপ্তমে থাকায় প্রত্যেক সিংহ রাশির ব্যবসা ক্ষেত্রে সমৃদ্ধি আসবে, আপনার বিবাহ যোগ আসবে, একাধিক বিবাহ সম্বন্ধ আসতে বাধ্য। আর 14ই মে 2025 থেকে 14ই মে 2026 যেমন আর্থিক উন্নতি হবে, যেমন শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, তেমনই শুভ বিবাহ অনুষ্ঠিত হবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। সুতরাং সিংহ রাশির কাছে অবশ্যই মহাসৌভাগ্যের সময় চলে আসছে, কারণ গুরু বৃহস্পতি একাদশে অবস্থান আপনার জীবনে মাটি মুঠো করলে সোনা হয়ে যাবেই যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, এই এবার আমি বলবো যে আপনি যদি সিংহ রাশি হন, যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি কোনো অশুভভাবে থাকে, অর্থাৎ গুরু যদি আপনার জন্মকুণ্ডলিতে নিচস্থ অবস্থায় মকরে থাকে বা গুরু যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভভাবে থাকে, তাহলে সেই গুরু আপনাকে শুভ ফল দিতে পারবে না। তাই সেই গুরুকে আপনাকে বিশেষভাবে, হ্যাঁ, বিশেষভাবে শান্ত করতে হবে, তাকে আরও বেশি পাওয়ার দিতে হবে। কি করবেন কয়েকটা উপায় আমি বলছি। প্রত্যহ স্নানের সময় আপনি অবশ্যই হলুদ বাটা কপালে, ওষ্ঠে, কণ্ঠে, নাভিতে লাগিয়ে স্নান করুন, এতে বৃহস্পতির চাঙ্গা হবে। 2, আপনি প্রতি বৃহস্পতিবার মা তারাকে পূজা করুন। তারাই নাম, তারাই নাম, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন, এতেও মা সন্তুষ্ট, এতেও আপনার জীবনে মাতৃ কৃপা লাভ করতে পারবেন। তৃতীয়, আপনি প্রতি বৃহস্পতিবার অবশ্যই সন্ধ্যার সময় গৃহের মধ্যে লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন, এতে গৃহের শান্তি, গৃহের মঙ্গল হবে ও আপনাদের জীবনে ঝড়ঝাপটা সব চলে যাবে। চতুর্থ যে কাজটি করতে বলবো সেটি হচ্ছে আপনি প্রতি বৃহস্পতিবার নিরামিষ ভোজন করুন, আর পারলে আপনি দান করুন যেটুকু আপনার সাধ্য। ভিখারি জীবীদের মানুষের মধ্যে রবিবার বৃহস্পতিবার দান করুন, এতে সৌভাগ্য লাভ হবে। এছাড়া বলবো আপনি বিশেষভাবে আরও একটি কাজ করতে পারেন নিজের বৃহস্পতিকে স্ট্রং করার জন্যে। আপনি যদি পুরুষ হন তাহলে রত্ন ধারণ করুন, আপনাকে পোখরাজ রত্ন পরতে হবে। আর আপনি যদি নারী হন আপনাকেও পোখরাজ রত্ন পরতে হবে। পরলে আপনাদের প্রথমেই আপনাদের জীবনে যে সমস্ত অশুভ প্রভাব সেগুলো সব কেটে যাবে। অশুভ প্রভাব আপনাকে গ্রাস করেছে, এই প্রভাবটা এখন আপনার জীবনে থাকবে। এছাড়া বলবো এই অশুভ প্রভাব থেকে যদি বেরিয়ে আসতে চান, যেহেতু আপনার বৃহস্পতি খারাপ, তাই আপনি লাস্ট যেটি করতে পারেন সেটি হচ্ছে আপনি আপনার বাড়ির চারপাশে হলুদ ফুল গাছ লাগাতে পারেন, কারণ হলুদ হচ্ছে বৃহস্পতির রং, এতে বৃহস্পতি স্ট্রং হবে। তবে এটা তারাই করবেন যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অশুভ আছে, তাদেরকে আমি বললাম। তবে যাদের বৃহস্পতি সেরকমভাবে শক্তিশালী নেই তারাই অবশ্যই করবেন। আবার তবে এটা বলবো যে বৃহস্পতি যাদের শক্তিশালী আছে তারা জীবনে বিরাট সৌভাগ্যের মুখ দেখবেই দেখবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও, সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।